বিমান দুর্ঘটনার পর যখন গোটা বিশ্ব স্তব্ধ হয়ে যায়, তখন তদন্তকারীরা নজর দেন একটি বিশেষ যন্ত্রের দিকে, নাম ব্ল্যাক বক্স। এটি যেন বিমানের স্মৃতির খাতা, যার ভেতর লুকিয়ে থাকে ঘটনার প্রকৃত চিত্র। আসলে ব্ল্যাক বক্সের রং কালো নয়, বরং এটি উজ্জ্বল কমলা বা লাল রঙের হয়ে থাকে, যাতে দুর্ঘটনাস্থলে সহজে খুঁজে পাওয়া যায়। ব্ল্যাক বক্স নামটি এসেছে একটি রূপক অর্থে। দুর্ঘটনার অন্ধকার রহস্য উন্মোচন করার ক্ষমতা আছে বলেই একে এমন বলা হয়। কি এই ব্ল্যাক বক্স? কেন বিমান দুর্ঘটনার পর সামর্থ্যের সবটুকু দিয়ে উদ্ধারের কর্মযজ্ঞে ঝাঁপিয়ে পড়েন তদন্তকারীরা? ব্ল্যাক বক্স হলো একটি উচ্চ প্রযুক্তির রেকর্ডিং যন্ত্র, যা মূলত দুটি অংশে বিভক্ত। ককপিট ভয়েস রেকর্ডার বা সিভিআর, এটি পাইলটদের ককপিটে হওয়া সব কথোপকথন রেকর্ড করে। দ্বিতীয়ত, ফ্লাইট ডাটা রেকর্ডার বা এফডিআর, এটি বিমানের প্রযুক্তিগত তথ্য যেমন উচ্চতা, গতি, ইঞ্জিনের কার্যক্রম, দিক নির্দেশনা, অটোপাইলটদের অবস্থা ইত্যাদি রেকর্ড করে। এই দুটি যন্ত্রই একত্রে ব্ল্যাক বক্স নামে পরিচিত এবং এটি বিমানের লেজের দিকে অর্থাৎ পেছনের দিকেই থাকে। ব্ল্যাক বক্স শক্তিশালী ধাতু দিয়ে তৈরি। এটি কোনো বিদ্যুৎ ছাড়াই 30 দিন কাজ করতে পারে। এটি 11,000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহ্য করতে পারে। বক্সটি কোথাও হারিয়ে গেলে প্রায় 30 দিন ধরে ভাইব্রেশনের সঙ্গে জোরে জোরে আওয়াজ করতে পারে।
ভারতের আহমেদাবাদে ঘটে যাওয়া মর্মান্তিক বিমান দুর্ঘটনার ব্ল্যাক বক্সের তথ্য যাচাই করে বলতে শোনা যায় পাইলটকে, "মেডে, মেডে", অর্থাৎ ফরাসি শব্দে আমাকে সাহায্য করুন, আমাকে সাহায্য করুন।
Hello, ladies and gentlemen, this is the captain speaking. Mayday, mayday, emergency, emergency.
যদিও ব্ল্যাক বক্স বিমান দুর্ঘটনার পুরো চিত্র প্রতিফলিত করে না, কিছু দুর্ঘটনার ক্ষেত্রে খুব কম তথ্যই পাওয়া যায়, তবে নিঃসন্দেহে এটি বিমান দুর্ঘটনার তদন্তে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই দেখা যাক সম্প্রতি ঘটে যাওয়া মাইলস্টোনের বিমান দুর্ঘটনায় কি সহায়তা করতে পারে এই যন্ত্রটি।